হাজিরাকে কি বলতে হয়? সাদা কাপড় গায়ে দেওয়ার পরে একটা দোয়া বলতে হয়। কতক্ষণ বলতে হবে? যতক্ষণ পর্যন্ত তুমি তোমার দুই চোখ দিয়ে কালো ঘরকে দেখতে না পাবে, ততক্ষণ পর্যন্ত এই দোয়াটা তোমাকে চালাতেই হবে, চালাতেই হবে, চালাতেই হবে, সব সময় চালাতে হবে। কি? লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলকু লা শারীকা লাকা। এর মানে কি? সংক্ষেপে বলি, গোড়াতে বলছি লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। এর মানে কি? হাজির, আমি আল্লাহ তোমার দরবারে হাজির। এর মানে আমি আল্লাহ তোমার দরবার মানে কাবা শরীফের আঙিনায় আমি হাজির, আমি তোমার কাছে এসেছি আল্লাহ। কেন এসেছো? আমি আমার আরজি জানাতে এসেছি। কেন এসেছো? আমি আমার মনের কথা বলতে এসেছি। কেন এসেছো? আমি তোমার কাছ থেকে কিছু নিব তার জন্য এসেছি। আমি হাজির আল্লাহ, আমি হাজির। আপনি হাজির হাজির করছেন, তো আল্লাহর কাছে নিবেন বলে কিছু আপনার ইচ্ছা আছে বলে লাব্বেক লাব্বেক করতে করতে গেলেন, আপনার হাজিরি হবে আল্লাহর দরবারে? স্পষ্ট করে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হককে মেরে এসেছো আর আরেকজনকে রসাতলে ভরে এসেছো, আর এসে আমার কাছে বলছো কি আমি কিছু বলতে এসেছি? তোমার নাম হলো জালিম, তার মানে অন্যায়কারী, অত্যাচারী। আর যতক্ষণ পর্যন্ত তুমি এই যে হকুকুল এবাদ, অর্থাৎ এক বান্দার আরেক বান্দার সঙ্গে যেটা লেনাদেনা ছিল সেটাকে তুমি সমাপ্ত না করেছো, আর এসে আমার কাছে তুমি এসে বলছো আমি এসেছি, হাজির হয়েছি কিছু বলার জন্য। আল্লাহ আমার গুনাহ খাতাকে তুমি মাপ দাও, আল্লাহ তুমি আমার বাপ মাকে জান্নাতি বানাও, আল্লাহ তাআলা তুমি আমাকে মরার পরে স্বর্গে স্থান দিও, আল্লাহ তুমি আমার রুজি রুটিতে বরকত দিও, এগুলো বলবার জন্য এসেছি তোমার দরবারে। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলছেন পরিষ্কার করে, এর মতো জালিমের জন্য আসমান থেকে উল্টা জবাব আসবে। কি বলে? লা লাব্বাইক ওয়ালা সাদাইক, তোমার জন্য হাজিরি নয়, তোমার জন্য আহলান সাহলান বলা যাবে না, তোমাকে স্বাগতম স্বাগতম বলা যাবে না। কেন যে তুমি কিন্তু ভালো মানুষ হয়ে আমার কাছে আসোনি, হককে পয়মাল করে এসেছো, একটা মানুষের মিরাজকে হজম করে এসেছো, অতএব তুমি একটা পাকা জাহান্নামী। এখানে এসে কাঁদলে তোমার কান্নার কোনো দাম দেওয়া যাবে না, এখানে এসে মাগফিরাত চাইতে গেলে তোমার মাগফিরাত হবে না। যেমন তুমি এসেছিলে তেমনি তোমাকে ফিরে যেতে হবে, মাঝখানে তোমার 4 লক্ষটা টাকা শুধু পান্তে পড়বে।